কাকা কি কি মাছ পাইছেন?
আমি আজকে কোনো মাছই পাইনি।
বলে যে মাছ আছে টুকটাক।
এই তো।
নৌকায় কিন্তু বসে পড়লাম। কি নাম কাকা?
আকাশ।
উপরে কে?
না, ফোতা।
এখানের বাড়িটি দেখুন কত জরাজীর্ণ। এটা হলো পুরনো বিল্ডিং, তার অবস্থা দেখুন কি ভয়ানক অবস্থা, পুরোই ফেটে একদম চৌচির হয়ে গেছে।
28-29 বছর হয়েছে।
এই জায়গায় যখন বন্যা হয় তখন কত দূর ওঠে পানি? তলায় যায়?
এই এই রাস্তাতে পানি গুলো হয়ে চলে যায় এবারে।
তোর নাম কি? এখানে আমরা একটা দেখতে পাচ্ছি এই গাছটায় কখনো কেওড়া ফল দেখি নাই, এই প্রথম দেখলাম, আর কখনো খাইও নি। এই কেওড়া ফলটা একটু খেয়ে দেখব যে এটা কেমন লাগে খাইতে। মানুষ বলে টক, বা এত টক না, এটা তিতা।
এটা হচ্ছে এখন পরিপূর্ণ হয়ে পারিনি, মানে এখন
এখান থেকে একটা সাঁকো বানিয়ে দেওয়া হয়েছে, আর এই সাঁকো ধরেই কিন্তু চলে যেতে হবে ওই পার। ওই পার যত দূর চোখ যায় সব মাছের পুকুর। গ্রামের মেঠো পথ কিন্তু এখন আর দেখা যায় না। এই পথটা যদি মেঠো হতো আর এই তাল গাছগুলো যদি অনেক বড় হতো তাহলে সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যেত। এই মেঠো পথটা আস্তে আস্তে পাকা হচ্ছে, গ্রামের মানুষের জীবনমান উন্নত হবে। এদিকে এত সুন্দর যে মনোরম পরিবেশ, এটা না আসলে করা যাবে না। এখানে জাস্ট চোখের সৌন্দর্য নয়, হৃদয়েরও সৌন্দর্য অনুভব করা যায়। জাস্ট দেখেন পরিবেশটা কত সুন্দর। এদিকে যতদূর চোখ যায় শুধু মাছের পুকুর আর ঘের। এখানে আসলে পানিটা এতই লবণাক্ত যে এখানে কোনো আবাদ করা যায় না। এখানে সুন্দর একটা কুটির ঘর দেখতে পাচ্ছি। দেখেন ঘরটা কত সুন্দর করে বানানো, আর দুই সাইডে ফুল গাছগুলো আরো বেশি সুন্দর লাগতেছে। তবে মনে হচ্ছে ঘরে কেউ থাকে না, ঘরটা পরিত্যক্ত। গ্রামের ভিতর মাছ ধরার কিন্তু নানা রকম কৌশল আছে, আর তার মধ্যে এই দেখেন এই একটা ফাঁদ, এটাকে বলা হয় চারো।
মাছ ধরা, চিংড়ি মাছ ধরা ছাড়ো।
এটা কিন্তু এইভাবে পানির ভিতর পাতায় রাখে। আর এই যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু ছোট একটা ফাঁকা করা আছে, এর থেকে মাছগুলো সব ভিতরে ঢুকে যায়। ভিতরে ঢুকে গেলে এরপরে আর কিন্তু কোনো বেরোনোর জায়গা থাকে না। আর মাছের অত বুদ্ধিও নাই যে যেখান থেকে ঢুকছে সেখান থেকে আবার বেরোয় যাবে।
কি নাম কাকা?
আকাশ,
উপরে কে?
ফুতা, বাড়ি।
কোথায় যাচ্ছেন? ঠিক আছে যান, দেখতে খুব সুন্দর লাগতেছে দুজনকে। বন্ধুরা, এখানে আমার পিছনেই কিন্তু সুন্দর বোট দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সমুদ্রের বোট, এগুলো নিয়ে হচ্ছে মাছ ধরতে যায়। থাকার জন্য কিন্তু বেশ সুন্দর ব্যবস্থা আছে। এটাকে এলাকার ভাষায় সুই বলা হয়। বোটটা কিন্তু বেশ বড়। আর এখানে একটা গর্ত দেখতে পাচ্ছেন, এর মধ্যে বড় রড ঢোকায় পালের যে সিস্টেমটা সেটা করে, তাহলে বাতাসের অনুকূলে বোট যেতে সুবিধা হয়। ওই যে দেখতে পাচ্ছেন নৌকাগুলো কিন্তু বেশ বড়। আর এই হলো তাদের ঘরটা। এখানে সুন্দর একটা ব্রিজ বানিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ব্রিজটা দেখতে মনে হচ্ছে অনেক পুরানো, সবকিছু ভেঙে চুরে গেছে, বেশি দিন টিকবে না। আর এটা ভেঙে গেলে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হবে। তো বন্ধুরা, আমরা বর্তমানে আছি দুটি গ্রামের সংযোগস্থলে একদম। এই সাইডে হলো জয়খা গ্রাম এবং ঠিক আমার এই বাম সাইডে হলো উলুবুনিয়া। জায়গাটা বেশ সুন্দর। ভাইরা হলো রেনু কালেক্ট করে। দেখি ভাই আপনার রেনুটা, এর মধ্যে কিন্তু অসংখ্য রেণুপোনা আছে। এগুলো হচ্ছে গলদা মাছের বাচ্চা আর কি। এগুলা ঘেরে ছাড়বেন আপনার না?
হ্যাঁ,
কিনে আনছেন নাকি ধরে আনছেন?
না কিনে আনছি।
কিনে আনছেন। কত করে শ বা কিভাবে কেনা?
150 টাকা।
150 টাকা শ। এটা হলো উলুবুনিয়া পশ্চিম পাড়ার একটা জামে মসজিদ। মসজিদটা দেখেন কত সুন্দর, সবুজ কালারের টিন দিয়ে মসজিদটা তৈরি করা। মধ্যে ভালো করে দেখা যায় না, অন্ধকার। বেশ সুন্দর। হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু জামে মসজিদ। এই জায়গায় যখন ঝড় হয়, দেখতে পাচ্ছি সবই ফাঁকা।
জি।
ঝড় হলে কেমন কি পরিস্থিতি হয়, তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে এঁটো পথ, আপনাদের অনেক কষ্ট হয়। তো এই ব্যাপারে আপনাদের এই প্রকৃতি সম্পর্কে কিছু বলেন আমাদের।
জি। প্রকৃতি সম্পর্কে বলতে গেলে প্রকৃতি খুবই সুন্দর। কারণ যারা শহরে থাকে বা বাইরে থাকে তারা এত সুন্দর প্রকৃতি অনুভব করতে পারে না। কিন্তু ঝড়ের সময় কিছুটা কষ্ট হয়, যেহেতু ফাঁকা জায়গা, বিভিন্ন রকম দেখা গেল ঘর বাড়ি বা গাছপালা ভেঙে পড়ে। আর সাধারণত একটু বৃষ্টি হলে মেঠো পথ তো দেখতেই পাচ্ছেন, গ্রামে যে মেঠো পথ একটু কাদা কাদা, চলাফেরায় কষ্ট হয়।
হ্যাঁ,
এ জায়গায় বিকেলবেলা যদি বসা হয় কি যে একটা শান্তি বা কি একটা ফিল অনুভব হয় সেটা বলে বোঝানোর মতো না।
সামনে হলো আমরা নদী দেখতে পাচ্ছি, আর নদীর পাড়ে দেখেন সুন্দর একটি বাড়ি। এর জানলাগুলো কত সুন্দর, টিনের বাড়ি আর কাঠের বাড়ির সংমিশ্রণে। আর বাড়ির ঠিক এই সাইডে কিন্তু অনেক কলা গাছ আছে। এই কলা গাছগুলো মূলত বাতাস প্রোটেক্ট করার জন্য, কারণ ওই যে সামনে হচ্ছে নদী, আর এই নদী থেকে ঝড়ের সময় প্রচন্ড বাতাসে আঘাত করে, যার কারণে কলা গাছগুলো কিন্তু এই বাতাসটা অনেকটাই আটকে দেয়। গ্রামের বাড়িগুলো ঠিক এমন হয়। মাঝি কাকা কিন্তু ঘাটের দিকে চলে আসছে, এখন আমরা একটু দেখবো উনি কি কি মাছ পেলো। কাকা কি কি মাছ পাইছেন?
আমি আজকে কোনো মাছই পাইনি। এই কটা সাতটা আটটা রেনু পাইছি, আর তোমার সাতটা আটটা রেনু আর সাতটা আটটা বাগদা।
ওই যা যা পাইছেন তাই তাই কন।
দেখো এই উঠো, এই যে এই উঠো,
বলে যে মাছ আছে টুকটাক,
হ্যালো কাকা কিছু মাছ ধরছে, এগুলো হচ্ছে রেণুপোনা, বিভিন্ন চিংড়ি মাছের বাচ্চা আর কি।
আর কাঁকড়া ছাও আছে মনে হয়,
তার সাথে আর যাত্রী যাত্রী এই আর কি।
ঠিক আছে, ঠিক আছে।
কাঁকড়া ছাও আছে মনে হয় ভিতর না।
ওই দুটো থাকতে পারে।
কাঁকড়ার বাচ্চা।
তো আমরা কাকার নৌকায় উঠে যাবো ওই ঘাটে। নৌকায় কিন্তু বসে পড়লাম, বেশ ভয় লাগতেছে, নৌকাটা অনেক দুলতেছে, জানি না কি হয়, আল্লাহ ভরসা। কাকা নৌকা চালাচ্ছে, মিজান ভাই মাঝখানে বসে আছে, আর আমি আছি একদম নৌকার মাথায়। কিন্তু বেশ ভয় লাগতেছে, নৌকাটা একদম গোল, আর সৌন্দর্য আমাকে মুগ্ধ করছে। সৌন্দর্যের কাছে ভয়টা আসলে কিছুই না। নদী ভাঙনের দৃশ্য দেখুন, এখানে পানির প্রচন্ড চাপে পাড় কিন্তু ভেঙে ভেঙে পড়তেছে। এখানে কিন্তু একটা পরিবার থাকে, ওনাদের বাড়ি কিন্তু অলমোস্ট ভেঙে নদীর মধ্যে চলে আসছে। এই যে কলা গাছ দেখা যাচ্ছে, অনেক মাটি নিয়ে কিন্তু পড়ে গেছে।
তাহলে ভালো থাকো,
আচ্ছা,
তাহলে আমরা
ধন্যবাদ কাকা, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
কাকাকে বিদায় দিয়ে দিলাম। ওই যে কাকা বোট বেয়ে কিন্তু চলে যাবে, ওই দিকে চলে যাবে।
96 সালে মেলা কথা।
সূর্য মামা প্রায় ডুবি ডুবি ভাব। এই অবস্থায় কত সুন্দর লাগছে নদীটাকে। দুইটা মাছ ধরার নৌকা বৈঠা বেয়ে কিন্তু আসতেছে, তিনজনে করে বৈঠা বায়। মাইলের পর মাইল কিন্তু এভাবে নৌকা বেয়ে চলে যায় মাছ ধরার জন্য। ওনার ক্যামেরায় আসার খুবই ইচ্ছা, উনি ওখান থেকে আমাকে হাত নাড়িয়ে ডাক দিয়ে বলতেছে।
এখানের বাড়িটি দেখুন কত জরাজীর্ণ, গোলপাতার বাড়ি। আর এখানে প্রতিটা বাড়িতে কিন্তু এরকম একটা ট্যাঙ্ক থাকে, এটি ব্রাক থেকে দিয়েছে। এখানে বৃষ্টির পানি সংরক্ষণ করা হয়, কারণ এখানের পানি সব একদম লবণাক্ত, খাওয়ার অযোগ্য। এখানে কিন্তু একটা সাইক্লোন সেন্টার আছে, এই দেখেন সাইক্লোন সেন্টারটা। এটা হলো পুরনো বিল্ডিং, পরে এটা যখন নষ্ট হয়ে গেছে দেখেন সব ফেটে গেছে, পিলারগুলো কিন্তু একদম ভেঙে ভেঙে গেছে, পিলারের কার্যক্ষমতা পুরোটাই নষ্ট হয়ে গেছে। এবার এটা হলো নতুন সাইক্লোন সেন্টার, তিনতলা বিশিষ্ট। এদিকে হলো যখন বন্যা হয় তখন এদিকে প্রচুর পানি হয়। এখানের আপনাদের পিলার তো দেখালাম, বেশ ফাটল। তারপরেও আমরা একটু সিঁড়ি দিয়ে উপরে উঠে দেখতে চাই সাইক্লোন সেন্টারটার কি অবস্থা। এখানে কিন্তু দুই সাইডে দুইটা সিঁড়ি, এদিকে একটা চলে গেছে এবং এদিকে একটা চলে গেছে। তো আমরা যে কোনো একটা সিঁড়ি দিয়ে আমরা একটু উপরে উঠে দেখি। উপরের সিঁড়িটা বেশ খাড়া, উঠতে উঠতে একটু কষ্ট হয়। কতটা ভাঙছে দেখুন, পুরো প্লাস্টার অর্ধেক খুলে পড়ে গেছে এবং দেওয়াল কিন্তু ওদিকে হেলে আছে। এই হচ্ছে বিপরীত পাশের সিঁড়িটা। এলাকার মানুষজন ভেবেছে আমি হয়তো সাংবাদিক, তাই ওনারা বিভিন্ন অভিযোগ দিচ্ছে। তো যাই হোক, ওনারা হচ্ছে এটা আমাকে রিকোয়েস্ট করতেছে যে এগুলো সরকারকে দেখাইতে, যেন এটা ওনারা ভেঙে দিয়ে যায়, তা না হলে মানুষজনের নিচে চাপা পড়তে পারে। পিলারের অবস্থা দেখুন কি ভয়ানক অবস্থা, পুরোই ফেটে একদম চৌচির হয়ে গেছে সব কয়টা পিলার।
28-29 বছর হয়েছে।
এই জায়গায় যখন বন্যা হয় তখন কত দূর ওঠে পানি? তলায় যায়,
এই এই রাস্তাতে পানি গুঁড়ো হয়ে চলে যায় এবারে।
তাহলে তো অনেক পানি ওঠে।
পানি ওঠে তো, ইসি সাগরে বাড়ে না।
তো গাইস, আমরা আজকে অনেক ঘোরাফেরা করলাম। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।